Captain leading from the front. সিলেটে গ্যালারিতে বসে দর্শকরা দেখল তামিম ইকবালের আগ্রাসী ব্যাটিং। তামিমের একের পর এক চার ছক্কায় টিকিট কেটে খেলা দেখতে আসা দর্শকদের পয়সা উসুল। রংপুরের বিপক্ষে আগের ম্যাচে হারলেও দুর্বার রাজশাহীর বিপক্ষে আবারও জয়ের ধারায় ফিরল ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। দুর্বার রাজশাহীর দেয়া একশো উনসত্তর রানের টার্গেটে খেলতে নেমে প্রীতম কুমারকে নিয়ে শুরুটা বেশ ভালোভাবেই করেন তামিম ইকবাল খান। তবে দলীয় বারো রানেই ফিরে যান প্রীতম। এরপর কাইল মায়ার্সকে নিয়ে আগ্রাসী ব্যাটিং শুরু করেন তামিম। পঞ্চম ওভারে শফিউল ইসলামের বলে তামিম একাই হাঁকান তিন বাউন্ডারি, মায়ার্স একটা। সে ওভারে আসে আঠারো রান। দুইশোর বেশি স্ট্রাইক রেটে এগারো বলে চব্বিশ রান করে মোহর শেখের বলে ফিরে যান ক্যারিবিয়ান এই ব্যাটার। তবে এক প্রান্ত আগলে রেখে ব্যাটিং চালিয়ে যান বরিশাল অধিনায়ক। এরপর তাওহিদ হৃদয়ের সাথেও গড়েন একুশ রানের জুটি। চোদ্দ বলে তেরো রান করে হৃদয় ফিরে গেলেও স্বীকৃত টি টোয়েন্টিতে নিজের বান্নতম ফিফটি ঠিকই তুলে নিয়েছেন তামিম। সেটাও আবার মাত্র আঠাশ বলে আট চার আর এক ছক্কার মারে। ক্রিজে দীর্ঘদিনের সঙ্গী মুশফিককে দেখেই বোধহয় আরও বেশি নির্ভর হয়েছেন বরিশাল অধিনায়ক। সিলেট স্টেডিয়ামে ছুটিয়েছেন চার ছক্কার ফুলঝুরি, ব্যাট করেছেন একশো আশিরও বেশি স্ট্রাইক রেটে, গড়েছেন পঞ্চাশোর্ধ্ব রানের জুটি। বাকি সময়টা মুশফিককে নিয়ে জয়ের পথেই এগিয়ে গেছেন দেশসেরা এই opener. Tanzim Oishi, B D Sports Time.